আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি দশম শ্রেণীর গণিত ক্লাস নির্বাচনী পরীক্ষা যশোর বোর্ড। যশোর বোর্ডেরই একটা অঙ্ক দুই হাজার চব্বিশ যশোর। ইতিমধ্যে কয়েকটি ক্লাস আপলোড করা হয়েছে। আজকের এটা হচ্ছে খ সেট, প্রশ্ন হয়েছিল দুইটি, ক সেট এবং খ সেট। তো এটা খ সেটের আট নম্বর প্রশ্নের উত্তর, তোমরা শুধু মিলাই নিবা সঠিক হয়েছে কিনা। তো আমরা এখন দেখি ক নম্বরটা উদ্দীপক রিলেটেড নয়, তাই এটা আমি আগে করে নিই। যে একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য থ্রি রুট টু সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আসলে বর্গ কর্ণের দৈর্ঘ্য, ক নম্বরটা বোঝো, বর্গের কর্ণ, বর্গের কর্ণের সূত্রটা জানা লাগবে। বর্গের কর্ণ হচ্ছে রুট টু এ, কিন্তু আলাদা রুট টুর বাইরে, ঠিক আছে, রুট টু এ। তাহলে বর্গের কর্ণ দেওয়া আছে, আমাদের বের করতে হবে কি, এখানে বলা হচ্ছে ক্ষেত্রফল কত। তো ক্ষেত্রফল বের করতে গেলে আমরা জানি বর্গ হচ্ছে বাহু স্কোয়ার সমান ক্ষেত্রফল, এটা একটা বর্গ। তো আমাদের বর্গের চারটা বাহু হচ্ছে সমান হয়, কিন্তু বর্গের বাহু স্কোয়ার, আর এটা হচ্ছে কর্ণ, এটা হচ্ছে কর্ণ, বাহু স্কোয়ার হচ্ছে ক্ষেত্রফল। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। অর্থাৎ ক্ষেত্রফল বের করতে গেলে আমাদেরকে বাহু বের করতে হবে, আর কর্ণ থাকলে কর্ণ থেকে বাহু আমরা নিয়ে আসতে পারবো, কারণ রুট টুর সঙ্গে যদি আমরা বাহু গুণ করি তাহলে কর্ণ পাওয়া যায়। তাই আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে রুট টু এ সমান সমান কত দেওয়া আছে, এই যে three root two, three root two, বা আমাদের যেহেতু এ দরকার, এ সমান three root two divided root two, root two root two কেটে দিচ্ছি, অতএব এ সমান থ্রি। তো ক্ষেত্রফল আমরা কি জানি, বাহু স্কোয়ার, কিন্তু ক্ষেত্রফল সমান এ স্কোয়ার অর্থাৎ থ্রি স্কোয়ার অর্থাৎ নাইন বর্গ সেন্টিমিটার সেন্টিমিটার। এই ছিল কিন্তু ক নম্বর। ক নম্বরে বর্গ, ঘনক এগুলো দিয়ে কিন্তু বেশি আসে, ঠিক আছে, আয়তক্ষেত্রের কোনো কিছু নির্ণয় করতে হবে। তো এবার আমরা খ নম্বরটা দেখি।
খ নম্বর কি বলেছে দেখো, খ নম্বর বলেছে নদীর প্রস্থ কত। এখন আমাদের উদ্দীপক দরকার। এখানে বলেছে একটা নদীর তীরে এ বিন্দুতে ছত্রিশ মিটার। তো খ নম্বরটা দেখো, এটা যদি এ বিন্দু হয়, এখানে ছত্রিশ মিটার একটা কি বলেছে টাওয়ার আছে, এটা সেই টাওয়ার। নদীর ঠিক অপর তীরে বি বিন্দুতে টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, কোনটা কোন বিন্দুতে? বি বিন্দুতে। এই যে এটা আমাদের লক্ষ্য করতে হবে, আমরা অনেক সময় মিস করি যে টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, অর্থাৎ এই শীর্ষবিন্দুতেই মনে হয় তিরিশ ডিগ্রি হবে, তা না। আমাদের পয়েন্টগুলি লক্ষ্য করতে হবে কোনটা এখানে কি বলেছে, অপর তীরে বি বিন্দুতে টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, কোন বিন্দুতে? বি বিন্দুতে। অর্থাৎ এইটা যদি বি কত ডিগ্রি বলেছে? তিরিশ ডিগ্রি। এটা যদি বি বিন্দু ধরি, এটা মনে করো নদী, এটা অপর তীরে বি বিন্দু, আর উন্নতি কোণ বলেছে তিরিশ ডিগ্রি। আমরা এইগুলি একটা অনুমান করে আঁকাই যে তিরিশ ডিগ্রি বললে আমরা লম্ব ডবল নিয়ে নেব ভূমি, অর্থাৎ এখান থেকে তিরিশ ডিগ্রি কোণ উঠে গেল এই বিন্দুতে, শীর্ষ বিন্দুতে, এটা সি বিন্দু ধরে নিলাম, আর এটা হচ্ছে টাওয়ার, অর্থাৎ এটা হচ্ছে ছত্রিশ মিটার। তাহলে এটা কিন্তু নদী, এখান থেকে এ বি হচ্ছে এটা নদী, এই বিন্দুতে আমরা টাওয়ারের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হয়েছে। অর্থাৎ আমরা যদি এ থেকে বি দূরত্ব আমরা বের করি, নদীর প্রস্থ বের হয়ে যাবে। অর্থাৎ আমাদের এখানে দেখো এটা লম্ব আছে, বের করতে হবে কি ভূমি, বা এটা হচ্ছে আমরা এটা যদি কোণ ধরি, তাহলে এটা যদি আমরা ট্যান ধরি, ট্যান তিরিশ ডিগ্রি দিয়ে করলে হয়ে যাবে, কারণ অতিভুজ যখন আমাদের থাকবে তখন আমরা সাইন ধরে কাজ করব, আর অতিভুজ যদি না থাকে, অতিভুজ এখানে দেওয়া নেই, আমাদের সন্নিহিত বাহু এবং বিপরীত দিয়ে যখন আমরা কাজ করব ট্যান বা কট দিয়ে আমরা করতে পারি, ঠিক আছে। তো আমরা ট্যান ছত্রিশ ডিগ্রি, এই হচ্ছে ট্যান তিরিশ ডিগ্রি দিয়ে কাজ করব। তাহলে এখানে আমরা লিখব যে এ বি সমান বের করতে হবে নদীর প্রস্থ, প্রস্থ এ বি সমান হোয়াট, মানে এটা বের করতে হবে, ঠিক আছে। তো এখানে যে দেওয়া আছে কি এসি সমান ছত্রিশ আর এ বি বের করব, অর্থাৎ এটা হচ্ছে কোণ। তাহলে আমরা কি ধরে করব বললাম ট্যান তিরিশ ডিগ্রি। দেখো ট্যান তিরিশ ডিগ্রি সমান, আমরা ট্যান সমান জানি কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এটাও মনে রাখতে হবে। এখন এখানকার কোণ যদি হয় তখন বিপরীত বাহু হয়ে যাবে এটা, এই জায়গার কোণ তাই বিপরীত বাহু এইটা, তাই বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ বিপরীত বাহু হচ্ছে এসি, এসি বাই সন্নিহিত বাহু কি এবি, এবি আমরা বের করব। আচ্ছা, ট্যান তিরিশ ডিগ্রি হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এই মানটা আমরা বসিয়ে দেবো যে ট্যান, আচ্ছা এই মানই বসাবো এখন, ট্যান তিরিশ ডিগ্রি আর লিখবো না, ট্যান তিরিশ ডিগ্রি সমান one by root three, one by root three equal এসিটা কিন্তু ছত্রিশ দেওয়া আছে, এসি আর এবি হচ্ছে আমাদের এই নদীর প্রস্থ বের করতে হবে। আমরা এবি লিখেও করতে পারি, কেউ আবার ধরে যে মনে করি এক্স, পরে এখানে এক্স বসিয়ে দেয় তাও হবে। তো এবি, আমি এবি দিয়েছি, এবি এখানে, অর্থাৎ আড়াআড়ি যদি আমরা গুণ করি, দেখো এবি সমান ছত্রিশ রুট থ্রি, অর্থাৎ আমরা গুণ করে দিলে বাষট্টি পয়েন্ট, অতএব এবি তোমরা ক্যালকুলেটর ধরে এই কাজটা করবা, এবি সমান ছত্রিশ গুণন রুট থ্রি অর্থাৎ বাষট্টি দশমিক পঁয়ত্রিশ। আমরা এটা প্রায় লিখলে সবচেয়ে ভালো হয়, কারণ দশমিকের পরে মান যদি এখানে পয়েন্টের পরেও আরো কিছু থাকে আমরা প্রায় লিখে দিব, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের এই নদীর প্রস্থ হয়ে গেল বাষট্টি দশমিক পঁয়ত্রিশ মিটার। তো আমাদের এই ছিল কিন্তু খ নম্বর। এখন আমরা গ নম্বরটা দেখব। গ নম্বরটা কি বলেছে, আমরা এটা এটার কাজ শেষ, এটা মুছে দিই। দেখো এখানে গ নম্বরটা হচ্ছে ল্যাম্পপোস্টটির উচ্চতা নির্ণয় করো। এখানে আছে যে টাওয়ার আছে, আচ্ছা আর টাওয়ারের এই পর্যন্ত গেল, টাওয়ার, অর্থাৎ আমি টাওয়ারটা আবারও আঁকাচ্ছি, এই হচ্ছে ছত্রিশ মিটার টাওয়ার। তো এই টাওয়ারের সামনে একটা ল্যাম্পপোস্ট আছে তাই বলা হচ্ছে। টাওয়ারের বিন্দুতে ল্যাম্পপোস্টটির পাদবিন্দু এবং শীর্ষবিন্দু, ল্যাম্পপোস্টটা যেখানেই থাকুক, এখানে যেহেতু অবনতি কোণের কথা আসছে মনে হয়, দেখো অবনতি কোণ, তাই আমি এখান থেকে যেহেতু প্রথম বলেছে ল্যাম্পপোস্টটির পাদবিন্দু, অর্থাৎ ল্যাম্পপোস্টটা যেখান থেকে আহ পোতে আছে আর কি, ঠিক আছে। তো আমরা সেটা হচ্ছে উন্নতি অবনতি কোণ কত, ষাট ডিগ্রি। এই যে শীর্ষবিন্দুতে এখান থেকে কোণ নামবে কত ডিগ্রি, ষাট ডিগ্রি। অর্থাৎ এখান থেকে যদি আমরা ষাট ডিগ্রি এমন করি, দেখো এখান থেকে এটা হচ্ছে ষাট ডিগ্রি। আচ্ছা, এই এই জায়গায় কিন্তু ল্যাম্প আছে, ল্যাম্পটা কোথায় মিলবে সেটা আমরা পরে দেখতেছি। তো এইটা যখন এই যে এটা হচ্ছে ষাট ডিগ্রি, বোঝো এটা ষাট ডিগ্রি হলে এটাও কি হয় ষাট ডিগ্রি হয়, এটা মনে রাখতে হবে। আচ্ছা, আবার বলেছে যে ল্যাম্পপোস্টটির শীর্ষবিন্দুর অবনতি কোণ, পাদবিন্দু আগে আছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি, আর শীর্ষবিন্দু পরে আছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ এখান থেকে আবার আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি মনে করো এই কোণের মাঝখানে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, মেনলি তাহলে এটা যদি এই সেই ফোর্টি ফাইভ ডিগ্রি, এটা যদি ফোর্টি ফাইভ হয় তো মনে করো এখানে মিলিত হয়েছে, এখানে আমরা এটা টেনে দেব। তো এই কোণ যদি ফোর্টি ফাইভ হয়, এই কোণ কত? ফোর্টি ফাইভ। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো এটা হচ্ছে সেই ল্যাম্প পোস্ট, এটা হচ্ছে কি ল্যাম্প ল্যাম্প পোস্ট এইটা। এই ল্যাম্প পোস্টের উচ্চতা এখন বের করতে হবে। তো তোমরা লক্ষ্য করো যে আমরা আমরা কিন্তু জানি না, আমরা কিন্তু এই এইটুকুর মান যদি আমরা পাই, মনে করো ল্যাম্প পোস্ট তো এই বিন্দুতে ছিল, এটা এখন বি বিন্দু, আমি এইটুকু সম্পূর্ণ যদি ছত্রিশ হয় তো আমাদের এই ল্যাম্প পোস্টের দৈর্ঘ্য হবে, আমরা এইটুকু ধরে নিচ্ছি, হয়তো এইটুকু এক্স ধরে নিই, ঠিক আছে। তাহলে ল্যাম্প পোস্টটা দৈর্ঘ্য হবে ছত্রিশ মাইনাস এক্স। তো আমরা চিত্র আঁকলে সবচেয়ে ভালো, তো আমরা এখানে লিখেই দিই ল্যাম্প পোস্ট সমান এই ছত্রিশ মাইনাস এক্স। তাহলে আমাদেরকে দেখো এই মানটুকু আমার জানা নাই, এটা যদি আমরা জানি আর টোটাল ল্যাম্প পোস্ট থেকে বের করি, তখন আমরা এই ল্যাম্প পোস্ট মানে টাওয়ার থেকে বাদ দিয়ে দিই, ল্যাম্প পোস্টের দৈর্ঘ্য আমরা পাচ্ছি। তো আমাদেরকে এখন, কারণ এখানে আমরা ল্যাম্প পোস্টটা এর সমান্তরালে আছে, অর্থাৎ এ বি সমান, আমরা এখানে যদি তোমার সি, এটা ডি বিন্দু, এটা ই বিন্দু দিই, তো এখানে লিখবো এ বি সমান ডি ই। তো আমরা এখন এ বির মান বের করলে এই ডি এর মান পাবো। আচ্ছা, ডি এর মান পাইলেই কিন্তু আমরা এক্স এর মান বের করা আমাদের সহজ হবে। তাহলে আমরা এ বির মান যখন বের করব, এখানে টোটাল ছত্রিশ দেওয়া আছে, তো এখানে বিপরীত বাহু দেওয়া আছে, আবার আমাদের কি দরকার সন্নিহিত বাহু। আমি বারবার বলতেছি অতিভুজ যখন থাকবে না তোমরা শুধু ট্যান দিয়ে অঙ্ক করে যাবা। তাহলে এখানেও যদি আমরা লিখি যে আমরা বের করতেছি কি এখন এবি, এবি এর দৈর্ঘ্য। আচ্ছা, এবি এর দৈর্ঘ্য আমরা ট্যান এখানে কত ডিগ্রি আছে, ষাট ডিগ্রি সমান আমরা কি লিখব, সন্নিহিত বাহু বাই এই যে কোণ, এই কোণের সন্নিহিত বাহু হচ্ছে এটা এবি বাই, আচ্ছা এখানে মিস হয়েছে, আমরা ট্যান, ট্যান সমান আমরা জানবো কি, ট্যান সমান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ এই কোণের বিপরীত বাহু হচ্ছে এই এসি, পুরা এসিটা হচ্ছে বিপরীত বাহু, আর এসি সমান কত, ছত্রিশ ডিগ্রি। আমরা এখানে নোট করে নিতে পারি এসি সমান ছত্রিশ, নোট করে নিতে পারি এটা। আচ্ছা ছত্রিশ হয়ে গেল, আর এখানে এ বির মানটা আমাদের দরকার। তাহলে দেখো ট্যান ষাট ডিগ্রির মান কত, রুট থ্রি। আচ্ছা রুট থ্রি সমান এসি দেওয়া আছে থার্টি সিক্স, আর এ বি বের করব, অর্থাৎ এখানে কি হচ্ছে এ বি রুট থ্রি সমান থার্টি সিক্স বা এ বি সমান thirty six by root three. আমরা রুট থ্রি দিয়ে সরাসরি যদি ক্যালকুলেটর ভাগ করো তাহলে বিশ দশমিক সেভেন্টি এইট, এটা হচ্ছে এবি, এবি অর্থাৎ এটা হচ্ছে বিশ দশমিক সেভেন্টি এইট, এটা হচ্ছে বিশ দশমিক সেভেন্টি এইট, কারণ এবি সমান ডিই। তো আমরা এখানে কাজটা করতে পারি এখন, আমাদের এখন যেহেতু এক্স দরকার, তো এখানেও আবার আমাদের সেই একই ঘটনা, আমাদের ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে কাজ করবো। এখানে লিখে নি আবার এর নিচের অংশ আর কি, আবার ট্যান ফোর্টি ফাইভ ডিগ্রি সমান ট্যান হচ্ছে আমাদের বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ এখানে এইটুকু আমরা এক্স ধরেছি, দেখো এক্স বাই সন্নিহিত বাহু কি ডিই। আচ্ছা বা এখানে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ওয়ান সমান এক্স বাই ডিই অর্থাৎ বিশ দশমিক আটাত্তর। আচ্ছা বা এখন আড়াআড়ি যেহেতু সমীকরণ, তো এখানে আমাদের এক্স সমান বিশ দশমিক আটাত্তর। তো আমাদের কিন্তু এই যে এক্স এর মান চলে আসলো, এক্স সমান বিশ দশমিক আটাত্তর, অর্থাৎ এইটুকুর মান বিশ দশমিক আটাত্তর, আমাদের টোটাল হচ্ছে এসি। তো আমাদের দরকার কি ডিবি, এখানে বলছি এ হচ্ছে ডিবি হচ্ছে আমাদের ছত্রিশ মাইনাস এক্স, এই ডিবিটা হচ্ছে ছত্রিশ মাইনাস এক্স, অর্থাৎ আমরা এবার এখানে যে ল্যাম্পপোস্টের ল্যাম্প পোস্টের উচ্চতা, ল্যাম্প পোস্ট টির উচ্চতা কত? ছত্রিশ মাইনাস এক্স, এক্স এর মান কত? ছত্রিশ মাইনাস বিশ দশমিক সেভেন্টি এইট, অর্থাৎ পনেরো দশমিক টোয়েন্টি টু মিটার। আমি আরেকবার রিপিট করতেছি, কারণ আমাদের এই টোটাল ছিল ছত্রিশ, আমাদের ল্যাম্প পোস্টটা এইটুকু এর উচ্চতা দেওয়া ছিল না, এটা বের করা হয়েছে। এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, আমরা এইটুকের মান বের করেছি বিশ দশমিক আটাত্তর এবং পরে এই উচ্চতাটুকু বের করেছি, কারণ টোটাল যদি ছত্রিশ হয়, কারণ এ ই যা ডিবি হচ্ছে তাই।
অংশে কি?
তো আমাদের ল্যাম্প পোস্টার উচ্চতা ছত্রিশ মাইনাস এক্স, তো ছত্রিশ থেকে এক্স এর মান বের করে আমরা বিয়োগ বিয়োগ দিয়েছি, আমাদের ল্যাম্প পোস্টের দৈর্ঘ্য বের হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।